হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা ঈদের ছুটিতে বাড়িতে যাব, তাই এই তো গুছাচ্ছিলাম। আসলে কাপড় বানাবো না বানাবো না করে দুই একটা বানানো হয়েছে, তাই কি নিব কি নিব না ওইটা আসলে ডিসিশন নিতে পারছিলাম না যে অমুক বাড়িতে বেড়াইতে যাব, তখন কি পরবো বা কি করব। এরকম করে করে আসলে দুই একটা কাপড় বের করে তারপরে যেটা যেটা মনে হলো যে না আসলেই নেওয়ার, সেটা নিলাম। আমি প্রত্যেকবারই বাড়িতে গেলে আমার এরকম হয় যে আমি কাপড় নেই, হ্যাঁ, 2-3টা কাপড় আমার আয়রনও ভাঙে না, মানে ভাঁজ করাই থাকে, ওগুলো আবার ফেরত নিয়ে আসতে হয়। মানে আমি ঢাকা বসে ভাবি যে আমি এখানে যাব ওখানে যাব বেড়াইতে, তো আমার বাড়ি যাওয়ার পরে আসলে ওরকম বেড়াইতে যাওয়া হয় না, ঘরেই থাকা হয়। তো আমি সবকিছু নামাই নিতেছিলাম যে আমি সবকিছু নামাই, নামানোর পরে আসলে আমি গুছাবো। আর বাড়িতে আমি যখনই যাই আমি শুধু লাগেজ নিয়ে যেতে পারি না, আমার 2টা 3টা ব্যাগ হবেই। মানে দেখা যায় নিব না নিব না কিছু একটুক একটু করতে করতে হয়ে যায়। আমি কাপড় চোপড় আসলে যে ওরকম বেশি নিই সেটা না, এই ফ্যামিলির জন্য নিব না কিছু, তারপরে এটা কেনা ওটা কেনা, এরকম করতে করতে দেখা যায় যে একটা দুইটা ব্যাগ হয়ে যায়। যাই হোক, এই যে বরিশালে যাব, আমাদের বাড়ি বরিশাল, বরিশালে যাব। তো ভাবছিলাম যে যেহেতু রোজা, আমাদের তাহলে ইফতারির পরে খেতে হবে, ভোর রাইতে মানে রাত্রে খেতে হবে। তো হ্যাঁ, রান্না বান্না করে আমি নিয়েছি, ওগুলো আর দেখাইনি, আমি পরে দেখাবো। এই যে লাগেজ গুছানো আমাদের শেষ, তারপরে আমরা বের হয়ে গেলাম। লাগেজ আসলে আমি সকালে রাতে গুছায় রাখছিলাম, সকালবেলা মানে একটু ইয়ে করে আমি বের হয়ে গেলাম। তারপরে আমাদের যে ব্যাগটা এগুলো আসলে ভাবলাম যে আমাদের সিএনজিতে হবে না, আমরা আসলে উবার কল দিলাম, উবার চলে আসছে। আর এই যে ভদ্রলোক, এনাকে দেখতে আসলে ভদ্রলোক মনে হলো, এনার ব্যবহার আচার আমার কিছুই ভালো লাগে নাই, সবকিছু মিলাইয়া। আমরা আসলে গাড়িতে যে আমি আরো গিয়েছি উবারে, তখন আমরা ছবি তুলতাম বা একটু ভিডিও করতাম বা মজা করতাম। এখানে আমাদের চুপচাপ, লোকটার ব্যবহার আচার একটুও ভালো লাগেনি। যাই হোক, এই যে লঞ্চে চলে আসলাম, ওই সময় আর ভিডিও করতে পারিনি। এখন ইফতারির সময় আমি বাসা থেকে সবকিছু নিয়ে আসছিলাম। আর শশাটা এখানে লাল দেখা যাচ্ছে কেন আমি জানি না, শশাটা একদম তাজাই ছিল, ভালো ছিল। তো আমি যখন যখন শরবত করব, শরবত কি দিয়ে নাড়া দিব, বাসা থেকে স্পুন আনতে ভুলে গেছিলাম। তারপরে কলমের ভিতরে যেই কি বলে পেন, মানে ইয়ে থাকে, কি বলে এটার নাম আমি ভুলে গেছি, ওইটা খুলে আমি নাড়া দিলাম। এই তো হয়ে গেছে। আসলে কার গ্রাম কিরকম লাগে আমি জানি না, আমার গ্রাম খুবই ভালো লাগে। আমার কিছু বছর আগে, 2-3 বছর আগে আমার গ্রামে একদমই ভালো লাগতো না, আমি যেতাম না। এখন আমার যেতে যেতে আমার খুব ভালো লাগে। তো লঞ্চে গেলে আমি খুব এনজয় করি, আমার খুব ভালো লাগে। তারপরে এই যে বাইরের একটু ইয়ে নিলাম, ইফতারির সময় হয়ে গেছে, এখন আমরা ইফতারি করব সবাই মানে মিলে।
তারপরে আমি বাসা থেকে নিয়ে গেছিলাম সসেস, তারপরে এই তো টুকটাক, মানে ওইরকম ভাজা পোড়া আমি খাবো না বলে এরকম টুকটাক নিয়ে গেছি। এই যে ইফতারির পরে একটু বাইরে একটু মনে হলো যে একটু ভিডিও করি, এত সুন্দর ইয়ে, তাই ভিডিও করলাম। আসলে ফোন দিয়ে ভিডিও করা তো, তাই কাঁপাকাঁপি শুরু হচ্ছিল। আর প্রত্যেকটা কেবিনে আগে বরিশাল লাইনের লঞ্চগুলো ভালো হয়, আর আমাদের ওই দিকের লাইনের লঞ্চগুলো অত ভালো হয় না। টিভি ছিল, বাট টিভি নষ্ট ছিল। আমরা বাসা থেকে ল্যাপটপ নিয়ে গেছিলাম। আমরা মুভি ছেড়ে আমরা এই যে ইফতারির পরে আমরা খেতে বসছি। বাসা থেকে রান্না করে নিয়ে গেছিলাম রোস্ট, পোলাও, বড় চিংড়ি, খুব মজা করে খেয়েছি। আর অনেক মানুষ বলে যে রাস্তা পথে মানে খেতে পারে না, তাদের ক্ষুধা লাগে না, কিন্তু আমি কোথাও ঘুরতে গেলে, বেড়াইতে গেলে আমার প্রচুর ক্ষুধা লাগে, আমি খেতে পারি, মানে আমার এটা হয়। কার কি হয় সেটা আমি জানি না। যাই হোক, হ্যাঁ, তারপরে আমরা পুরো খাবারও শেষ করতে পারিনি, আমি আন্দাজ করে নিতে পারিনি, খাবার আমি পাশে কাউকে দিয়ে দিয়েছিলাম। এই তো এরকম করতে করতে আসলে সকাল হয়ে গেল। আমরা মুভি টুভি দেখতে দেখতে সকাল হয়ে গেছে। আমরা কেবিন থেকে বের হয়ে আমরা যে নামবো সেই সুযোগ আসলে আমাদের হচ্ছিল না, এত পরিমাণ মানুষ যেখানে টিকিট মানে চেক করা হয়। তারপরে আমরা অনেকক্ষণ মানে প্রায় 20-25 মিনিটের মতো দাঁড়ায় থাকলাম। থাকার পরে এই তো আমরা নামলাম লঞ্চ থেকে। নেমে আমরা পটুয়াখালীর লঞ্চে গিয়েছিলাম। ওখান থেকে আমাদের বাসায় যেতে প্রায় 1-1.5 ঘন্টা লাগে। আমরা অটো নিলাম, মানে কি বলে রিজার্ভ অটো নিয়ে আমরা চলে গেলাম। তো যাচ্ছিলাম যখন তখন একটু ভিডিও করলাম। তো যাওয়ার পরে আমাদের হাতে একদিনই আছে, পরের দিন আবার ঈদ, এর জন্য যার যার জন্য আসলে আমরা শপিং করছি সেই শপিং মানে দিতে আমরা চলে গেলাম। যেমন মামা, খালা, খালু, মানে আসলে যে যে ছিল। তারপরে আবার ঈদ, হ্যাঁ, বাজার করতে হবে, আমরা আবার চলে গেলাম বাজারে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।